আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমি আমার কোয়েল পাখিগুলোকে দুপুরবেলায় কিছু শাক সবজি খাইতে দিই। হয়তো আপনারা সবাই জানেন যে শাক সবজি কিন্তু যেমন মানুষের জন্য উপকার, তেমনি কিন্তু পশু পাখির জন্য উপকার। আপনারা চাইলে আপনাদের মুরগি, হাঁস এদেরকেও দুপুরবেলায় শাক সবজি কিন্তু দিতে পারেন। তো আমি আমার কোয়েল পাখিকে দুপুরবেলায় কিন্তু আমি পালং শাক দিয়ে থাকি, যেহেতু আমাদের মানে পালান যেটা কয়, বাড়ির পিছনে কিন্তু পালং শাক কিছু বোনা আছে। তো সেখান থেকে আমি কিছু পালং শাক নিয়ে কোয়েল পাখিকে খাইতে দেই। তাই আপনারা যদি পারেন, যারা অল্প করে পালেন তারা কিন্তু দুপুরবেলায় এই শাক সবজিটা দিতে পারেন। তো এই যে আমি দেখেন এক মুঠ পালং শাক তুললাম, আমার পাখি আছে হলো 60টার মতো। তো এইটুকু দিলে পরে ইনশাল্লাহ সবাই যদি এক ঠোকরা করেও খায় তাও কিছুটা উপকারে আসবে। তো চলুন আমার পাখিগুলো কীরকম খায় শাকটা সেটা আপনাদেরকে দেখাই। আর শাকটা তুলে আনার পর অবশ্যই একটু ধুয়ে নেবেন। তো এই যে ধোয়া শেষ। তো এই যে আমি আমার ছোট্ট কোয়েল খামারে চলে এসেছি। ওরা দেখেন খাওয়ার জন্য সব কীরকম করতেছে। তো আপনারা চাইলে কুচু কুচু করে কেটেও দিতে পারেন, আবার চাইলে বাইরেও দিতে পারেন। তো আমি বাইরেই দেই মূলত। ওই দেখেন খাওয়ার জন্য সব দেখেন কিভাবে আসতেছে, মানে ওরা কিন্তু পালং শাক খুবই পছন্দ করে। অথবা কলমির শাকও আপনারা দিতে পারেন। আমি একটু বাইন্দা দেই। তো মাশাআল্লাহ দেখেন ওরা কিন্তু ঠোকরা ঠোকরা খাইতেছে। এই যে দেখেন খাওয়ার জন্য মনে করেন যে হুমড়ি পরে আইছে। এখান থেকে কিন্তু আপনাদের ক্যালসিয়ামের ঘাটতিগুলো পূরণ হয় এসব শাক সবজি দ্বারা। তো আপনারা যারা অল্প করে পালন করেন তার দুপুরে চেষ্টা করবেন ওদেরকে একটু শাক সবজি দেওয়ার। ওরা শাক সবজি অনেক পছন্দ করে। আপনারা যে কোনো নরম জাতীয় শাক দিলেই হবে, কলমির শাক, পালং শাক, আরও ইত্যাদি যেসব শাক টাক আছে সেগুলো দিতে পারেন। ওরা কিন্তু খুব সুন্দর করে খায় দেখেন। আর যাদের হাজার হাজার আছে তাদের তো মনে করেন যে দেওয়া একটু মুশকিলই। তো আমরা যারা অল্প করে পালন করি তারা কিন্তু এই ব্যবস্থাটা করতে পারি। এতে করে কিছুটা খাবার খরচ কমবে। ওদের গাও কীরকম কোকড়া বোকড়া হয়ে গেছে। দেখি নিচের গুলো খায় কি না। নিচের গুলোর বয়স হলো কম, তো এই জন্য নিচের গুলোকে এখনো দেই না। দেই ধরে দেখি খায় নাহি। তো ওরাও সম্ভবত খাওয়া শিখে যাচ্ছে। তো দেখেন ওরাও আসতেছে একটু। তো নিচের গুলোকে এখনো দেই না এই জন্যই যে ওরা আসলে ছোট ছিল বা এখনো বয়স হয় না, ডিম পাড়াও ধরে না, এই জন্য ওদেরকে এখনো দেই না। তবে ওরা ওইভাবে এখনো পছন্দ করে না, যেহেতু ওদেরকে দেইনি, খায়া অভ্যাস নাই। তবে দেখেন দুই একজন তাও আইসা খাইতেছে কিন্তু ঠোকা মোকা দিয়ে। তো এমনি দিয়ে রাখি, অভ্যাস করি।
এগুলোর বয়স এখন মোটামুটি 40-42 দিন এরকম সম্ভবত, আর হয়তো অল্প দিনের মধ্যেই ডিমে চলে আসবে। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। তো দেখেন মাশাআল্লাহ পাখির সাইজ কিন্তু মোটামুটি চলে আইছে। দেখেন পরে খায়া পড়াই শেষ করে ফেলাইছে। তো আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি খাওয়ার শেষে, যে দেখেন খায়া একদম মোটা করে ফেলা দিবিনি। তো এই যে দেখেন খায়া কিন্তু একদম শেষ করে ফেলাইছে। এই যে শুধু এখন ডাটাগুলো বাইচ্ছে, এগুলো তো সেই শক্ত, এগুলো তো আসলে ওদের দ্বারা খাওয়া সম্ভব না। তবে যদি যেগুলো কচি শাক আছে সেগুলো কিন্তু ডাটাও থাকবে না। এগুলো মনে করেন যে শাকের বয়স অনেক হয়ে গেছে, তার জন্য ডাটাগুলো খাইতে পারে না, অনেক শক্ত। তো আপনারা চাইলে কিন্তু এভাবে পাখিকে দুপুরবেলায় শাক দেওয়ার চেষ্টা করবেন, সকালে না রাতেও না, যখন রোদ ওঠে তখন দিবেন, যেহেতু শাকটা একটু ঠান্ডা, তো সেই হিসেবে কিন্তু আপনারা শাক দিতে পারবেন। তো যাই হোক, আপনারা কিন্তু চাইলে দিতে পারেন, আর না চাইলে না দিন, সমস্যা নাই। তবে দিলে আশা করি কিছুটা হলেও উপকার পাবেন। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।